আসসালামু আলাইকুম, আমার নাম Dr Shohan. আজকে আমি একটা কেস শেয়ার করব, সেটা হচ্ছে মেথোট্রেক্সেট ওভারডোজ। অর্থাৎ কোনো পেশেন্ট যদি মেথোট্রেক্সেট, যেটার একটা মেথোট্রেক্সেটের একটা নিয়ম থাকে যে এরকম ডোজে সে খেতে পারবে, কিন্তু সে যখন এই ওভারডোজ খায়, অর্থাৎ অনেক বেশি মেথোট্রেক্সেট ইনটেক করে, তখন তার কী কী প্রবলেমগুলো হয়। যেমন এই পেশেন্টটা আমাদের কাছে আসছে হচ্ছে ওরাল আলসার নিয়ে, অর্থাৎ তার সারা গায়ে র্যাশ এবং ওরাল আলসার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম কন্ডিশন নিয়ে আসছে এবং তার সারা গায়ে কিন্তু বিভিন্ন ধরনের র্যাশ দেখতে পাচ্ছি আমরা। আর আরেকটা মেথোট্রেক্সেটের ইম্পর্টেন্ট সাইড এফেক্ট হচ্ছে, এটা হচ্ছে বোন ম্যারো সাপ্রেশন করে। যখন বোন ম্যারো সাপ্রেশন করবে তখন আমরা এই যে তাকে সিবিসি দিছিলাম, সো সিবিসি দেখা যাচ্ছে তো প্যানসাইটোপিনিয়া, অর্থাৎ তার হিমোগ্লোবিন কম, তারপর হচ্ছে ডাব্লিউবিসি কম, প্লাটিলেট কম, তিনটাই কম, এই জন্য একে বলে প্যানসাইটোপিনিয়া। সো এটা তো আমরা এখন মোটামুটি পেশেন্টকে হচ্ছে মেথোট্রেক্সেটের যে যদি টক্সিসিটি হয়, ওভারডোজ হয়, টক্সিসিটি যদি বলি আমরা মেথোট্রেক্সেট, সেক্ষেত্রে তাকে আমরা হচ্ছে অ্যান্টিডোট যেটা সেটা হচ্ছে ফলিনিক অ্যাসিড। সো আমরা পেশেন্টকে মোটামুটি হচ্ছে কনজারভেটিভ ট্রিটমেন্টই দেওয়া হচ্ছে। আর পেশেন্টটা মেথোট্রেক্সেট পাচ্ছিল হচ্ছে আপনার রিউমেটয়েড আর্থ্রাইটিসের জন্য পাচ্ছিল আর কি। আর এর জন্য হচ্ছে সে রিউমেটয়েড আর্থ্রাইটিসের জন্য সে মেথোট্রেক্সেট পাচ্ছিল, কিন্তু সে মানে ডোজটা বুঝতে পারে না, বেশি খেয়ে ফেলছে, এই জন্য তার এই প্রবলেম হচ্ছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।